আজকের গল্প বন্ধুত্ব। আমাদের একমাত্র মেয়ে রাখি একটা নামকরা স্কুলে ক্লাস ফাইভে পড়ে। ওদের স্কুলে কিছু সামাজিক কাজ হয়, সেই জন্য শিশু দিবস উপলক্ষে সব বাচ্চাদেরই কাছে একটা অনাথ আশ্রমে নিয়ে যাবে। পরদিন প্রত্যেককে একটা নির্দিষ্ট অর্থের ভেতর চকলেট, বিস্কুট, পেন্সিল এসব নিয়ে যেতে বলেছে। এছাড়াও পুরনো ভালো জামা, শীতের পোশাক, ছবির বই এসবও নিতে বলেছে বাড়ি থেকে। মন্দিরা আমার স্ত্রী বক্স খাট খুলে কিছু পুরনো জিনিস বের করে দিয়েছে। আমি চকলেট, চিপস, বিস্কুট এনে দিয়েছি কিছু। বেছে রাখা জামা থেকে মেয়ে দুটো জামা কিছুতেই দিতে দেবে না। এই নিয়ে মা মেয়ের তুমুল চলছে। মেয়ে দুটো জামা হাতে আমার পিছনে এসে শেল্টার নিয়ে বলতে লেগেছে, আরও কত জামা আছে, সেখান থেকে দাও, এই দুটো থাক। ওর হাতে ফ্রিল করা একটি গোলাপি জামা আর একটা জিন্সের স্কার্ট টপ গত বছর পুজোয় সিটি সেন্টার থেকে কিনে দিয়েছিলাম। হঠাৎ করে মেয়েটা লম্বা হয়ে গেছিলো বলে ওর আর হয় না, মাত্র দু চারবার পরেছে, নতুনই বলতে গেলে। ভাবলাম ছোট হয়ে গেলেও নতুন বলে ওর মন হয়তো দিতে চাইছে না। মন্দিরাকে বললাম, ছেড়ে দাও, অন্য জামা দিয়ে দাও না। আরও আদর দিয়ে দিয়ে মাথা খাও। একে তো এই সব বাচ্চা ছোট থেকে একা থেকে থেকে কিছু শেয়ার করতে শেখে না, ওগুলো ওর হবে না কোনো দিন, তাও দিচ্ছে না। মন্দিরা রাগে গজগজ করতে থাকে। মেয়ে ততক্ষণে জামা নিয়ে চলে গেছে নিজের ঘরে। বললাম, বাদ দাও, ও শখ করে কিনেছিল। না, তুমি জানো না, ও কাউকে কিছু দেয় না। কাল ভাই আর বউ এসেছিল, ওর ফ্রিজে রাখা চকলেট থেকে একটা দিয়েছি, তাতে মেয়ের কি রাগ। সেদিন দিদির বাড়ি গেলাম, রিমির সাথে শেয়ার করে চিপস খেতে বললাম, দুজনের আলাদা আলাদা প্যাকেট চাই। মিশতেই শিখল না নিজের ভাই বোনেদের সাথে। এগুলো অবশ্য আমিও দেখেছি, তবে দোষ একা আমার মেয়ের নয়, ওই বাচ্চাগুলো কিছু ভাগ করে খেতে শেখেনি। এদের শৈশব এদের ভাগ করতে শেখায়নি কিছু। যৌথ পরিবারের থেকে আমরা ছোটোবেলায় যেসব সহবত নিজের থেকে শিখেছিলাম, সেসব এরা শেখেনি। গত বছর ওদের সাথে একসাথে কাশ্মীর গেছিলাম। যে যার বাচ্চাকে খাবার কিনে খাওয়াচ্ছিল। মাঝে মধ্যে যদিও সবার জন্যই চিপস চকলেট কেনা হচ্ছিল, কিন্তু ভাগ কেউ কাউকে দিচ্ছিল না। কোল্ড ড্রিঙ্কস কিনলেও সবার আলাদা আলাদা বোতল। আমার খুব খারাপ লেগেছিল ওটা। রাতে শুয়ে শুয়েও মন্দিরা এসব অভিযোগ করছিল। বললাম, বড় হলে ঠিক শিখবে, আমরা শেখাবো। পরদিন বাড়ি ফিরে দেখি আরেক অশান্তি। রাখির কাছে একটা ছোট দশ টাকার ডেয়ারি মিল্ক। ওর মা যত বলছে কে দিয়েছে, কোথায় পেল, ওর একটাই উত্তর, ফ্রেন্ড দিয়েছে। আমি বললাম, হয়তো কারো জন্মদিন ছিল, ও তো এমন পায় স্কুলে।
ওদের স্কুলে কারোর জন্মদিনে ওই এক টাকার দুটো একলেয়ার্স ছাড়া কিছু অ্যালাউ না, তুমি তো জানো। পেরেন্টস মিটিংয়ে বলেই দেয় সবাইকে ওটাই পাঠাতে। মন্দিরা অগ্নিদৃষ্টিতে তাকায় আমার দিকে। আহা, কারপুলেও তো কত বাচ্চা আছে, তেমন কেউ দিয়েছে হয়তো। আমি সমাধান খুঁজি। ওদিকে মেয়ে গুটি গুটি নিজের ঘরে চলে গেছে। তার তো একটা নাম থাকবে, নামটাই বলছে না। ওই অনাথ বাচ্চাদের জন্য সবাই চকলেট নিয়ে গেছিলো, তার থেকেই যদি না বলে নিয়ে থাকে। মন্দিরা বেশ রেগেই বলে। আমি একটু পরে মেয়ের ঘরে গিয়ে সারাদিন কী কী করলো জানতে চাই। ও খুব উৎসাহ নিয়েই সব বলে। ওরা আজ বেশ আনন্দ করেছে বুঝতে পারি। এ কথা সে কথার পর বলি, চকলেটটা কে দিয়েছে তোকে? ওটা তো মিঠু দিল। বলেই মেয়ে চুপ। ওর বন্ধুদের মধ্যে যে দু চারজনকে চিনি, মিঠু বলে তো কেউ নেই। অবশ্য ওদের বন্ধু প্রতি মাসে বদলায়। তাছাড়া একটা দশ টাকার চকলেটের জন্য আর কী বা করব। রাতে মন্দিরাকে বললাম, ওর বন্ধু মিঠু চকলেট দিয়েছে ওকে। মন্দিরা ভুরু কুঁচকে বলল, এই নামে তো কাউকে চিনি না, ছয় বছর ধরে এই নাম শুনিনি, নিউ অ্যাডমিশন হবে হয়তো। তুমি তো রোজ যাও না। বলে পাশ ফিরলাম। সেদিন হঠাৎ মন্দিরা বলল, রাখি বেশ গুড গার্ল হয়েছে, রোজ টিফিন পুরো খাচ্ছে। আগে রুটি দিলেই ফেরত আসতো, এখন সেটাও খাচ্ছে। আমি বললাম, বড় হচ্ছে তো, সব শিখবে এভাবে। মনে মনে ভাবি, আমরা তো রুটি খেয়েই বড় হয়েছি, এত রকমারি খাবার ছিল কোথায়? এখন আছে তাই খাচ্ছি। পরদিন রাখির স্কুলে পেরেন্টস মিটিং। বউ বাচ্চা নিয়ে সকাল নটায় হাজির হলাম স্কুলে। মন্দিরা নিজের বান্ধবীদের সাথে যোগ দিল। ওখানে এখন আলোচনা হবে কার মেয়ে কী বেশি জানে, কার মেয়ে কত নম্বর পাচ্ছে, কার হাতের লেখা কেমন, কার টিচার কেমন পড়ায়। বাবারা সব বিরস মুখে দাঁড়িয়ে রয়েছে, কেউ মোবাইল দেখছে, আমি একটা নিউজ পেপার দেখছিলাম। বাচ্চারা সব ছোটাছুটি করছে মাঠে। হঠাৎ মন্দিরার উত্তেজিত কথা কানে এলো, ও মেয়েকে ডাকছে, বেশ বিপদের গন্ধ। মেয়ে আসতেই ওর প্রথম প্রশ্ন, মিঠুটা কে? এমন সময় আমাদের ডাক এলো। মেয়েটা বোধহয় এ যাত্রায় বেঁচে গেল। রাখির ক্লাস টিচার মিসেস রয় মেয়েকে ভালোই বাসে। উনি মেয়ের বেশ প্রশংসাই করলেন। রিপোর্ট কার্ডেও দেখা গেল মেয়ে থার্ড হয়েছে। মন্দিরা হঠাৎ মিসকে জিজ্ঞাসা করল, মিঠু নামে কোনো বাচ্চা আছে ক্লাসে? মিসেস রয় একটু অবাক হয়ে বললেন, ক্লাসে নয়, তবে আপনারা একবার প্রিন্সিপালের রুমে চলুন, উনিই ডেকেছিলেন, সব উনিই বলতে পারবেন।
আমি আর মন্দিরা মুখ চাওয়াচাই করছি, কি এমন করলো রাখি? এই তো বেশ ভালো ভালো কথা শুনলাম, আবার প্রিন্সিপালের ঘরে কেন? রাগ হচ্ছিল মন্দিরার ওপর। ছোট ছোট ব্যাপারে ও কেন এত বেশি ভাবে কে জানে। মিসেস ব্যানার্জি বেশ রাশভারী মহিলা। ছয় বছরে মাত্র চারবার ওনার রুমে এসেছি। উনি অবশ্য আমাদের হেসেই আপ্যায়ন করলেন। রাখিও বেশ খুশি। বেচারা হয়তো বুঝতেই পারছে না ওর ওপর কোন বড় ঝড় আসতে চলেছে। বেশ হাসি মুখেই মিসকে গুড মর্নিং বলল। You go and play with your friend dear. একটু হেসেই মিসেস ব্যানার্জি মেয়েকে বাইরে পাঠিয়ে দিলেন। মিসেস রয়ও আমাদের বাঘের গুহায় ছেড়ে চলে গেলেন। আমরা ভাবছি এবার কি হবে। আপনাদের আমি কেন ডেকেছি ভাবছেন তো? রাখি খুব ভালো মেয়ে। ও একটা সিঙ্গেল চাইল্ড হয়েও গরিবদের প্রতি ওর দয়া মায়া দেখলে অবাক হতে হয়। আপনারা ওকে এত সুন্দর শিক্ষা দিয়েছেন বলে আপনাদের ধন্যবাদ। ও আমাদের সবার চোখ খুলে দিয়েছে। ও কি করেছে আপনারা জানেন? আমাদের স্কুলের পেছনে বাচ্চাদের খেলার জায়গার পাশেই আয়াদের থাকার জায়গা। রাধা মাসি বলে যে আয়া আছে, আজ কয়েক মাস হলো ওর বোন মারা গেছে বলে বোনের অনাথ মেয়েটাকেও ও এনে এখানে রেখেছে। বাচ্চাটার পাঁচ বছর বয়স হবে। সবাইকে খেলতে দেখে বাচ্চাটাও একটু দোলনা দুলতে বা খেলতে আসতো। কোনো বাচ্চারা ওর সাথে খেলতে চাইতো না, ওকে তাড়িয়ে দিত, মজা উড়াতো। রাখি ওর পক্ষ নিয়ে বাকিদের সাথে ঝগড়া করেছে। ও একাই অফ টাইমে বাচ্চাটার সাথে খেলে। তারপর থেকে ওর সাথে ভাগ করে টিফিন খায়, এমনকি নিজের পুরনো জামা বই এনে দিয়েছে ওকে। শুধু তাই নয়, অন্য অনেক গার্ডিয়ান যখন ওই মেয়েটাকে স্কুলের ভেতর রাখা নিয়ে কমপ্লেন করেছে, তখনও ও একাই নিজের বন্ধুদের বুঝিয়েছে যে ওর সাথে এমন করতে না। আমায় এসে রিকোয়েস্ট করেছে মেয়েটাকে এই স্কুলেই ভর্তি নেওয়ার জন্য। ওর মনে হয়েছে মিঠু যদি এখানে ভর্তি হতে পারে ওকে আর কেউ তাড়াবে না। নিজে অফ টাইমে ছুটির পর ওকে পড়াচ্ছে। ওর উৎসাহ দেখে আমি ম্যানেজমেন্টকে বলেছি মিঠুর ব্যাপারে। And she is lucky. Management বাচ্চাটাকে নিউ সেশনে ভর্তি নিয়ে নিতে বলেছে। আজ রাখির জন্য বাচ্চাটা একটা সুন্দর ভবিষ্যৎ উপহার পেতে চলেছে। উনি আরও অনেক কিছু বলে চলেছেন, আমার কানে আর কিছুই ঢুকছিল না। আমার ছোট্ট মেয়েটা কবে এমন করে ভাবতে শিখলো জানি না। ওনার সাথে বাইরে এসে পিছনের দিকে গিয়ে দেখি স্টাফ কোয়ার্টারের বারান্দায় বসে রাখি একটা বাচ্চাকে কিছু লেখা শেখাচ্ছে। বাচ্চাটার পরনে রাখির সেই জিন্সের জামাটা। গভীর মনোযোগ দিয়ে ওর ছাত্রীটি লিখছে ওর কথা শুনে শুনে।
রাধামাসি আমাদের দেখে দৌড়ে এসে অনেক ভালো ভালো কথা বলে গেল। মিঠুও সেদিন শিশু দিবসে কিছু উপহার পেয়েছিল, তার থেকেই ও একটা ডেয়ারি মিল্ক দিয়েছিল রাখিকে। রাখি যে রোজ নিজের টিফিনটা ওর সাথে ভাগ করে খায়, ওটা ওর বন্ধুর দেওয়া উপহার। মেয়ে সত্যি কথাই বলেছিল সেদিন আমাদের। আমরা অবাক হয়ে দেখছিলাম সব বাচ্চারা যখন খেলছে, আনন্দ করছে, আমাদের মেয়ে আনন্দ এনে দিচ্ছে আরেকটা মেয়ের জীবনে। এর চেয়ে বড় আনন্দ আর কি আছে? এই শৈশবেই যে কাজ ও করছে তা আমরাও করিনি কখনো। আরেকটা শিশুর শৈশবকে সাজিয়ে দিচ্ছে আমার মেয়ে। পথে ঘাটে কত অনাথ গরিব বাচ্চা আমরা দেখি, এমন করে তো ভাবিনি কখনো। আমার চোখে জল এসে গেছিল। মন্দিরার মুখে কথা নেই। মেয়েটা শৈশবেই আমাদের চোখ খুলে দিল। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।